আসসালামু আলাইকুম বন্ধুরা, ইমাম আবু হানিফার নাম আমরা কেই বা শুনিনি। সেই যে বাগদাদের একজন বিখ্যাত কাপড় ব্যবসায়ী, তিনি হঠাৎ করেই হয়ে গেলেন একজন ইলমের পিপাসু এক ছাত্র এবং সেখান থেকেই হয়ে গেলেন একজন বিদগ্ধ আলেম, যার কাছে পুরো ইরাকের মানুষ শুধু ছুটে আসতো তার মনের প্রশ্নের উত্তর জানতে। মনের যে কোনো সংশয় যাকে অকপটে বলে ফেলা যেত এবং তিনি সহজ কথায় তিনি মানুষের জীবনের কঠিন কঠিন সমস্যার উত্তর এবং নিরসন দিয়ে দিতেন মুহূর্তের মধ্যে। চলুন বন্ধুরা, আজকে ইমাম আবু হানিফার জীবনের লেখা একটি শ্রেষ্ঠ বই আল ফিকহুল আকবার নিয়ে আলোচনা করব। এই ইলমুল কালাম ভিত্তিক তার সবচেয়ে বিখ্যাত বইটি হলো আল ফিকহুল আকবার। আজকে আমরা এই আল ফিকহুল আকবারের খুব চমৎকার একটি ছাপা নিয়ে আলোচনা করব। বইটি প্রকাশ পেয়েছে দারুল আরকাম থেকে। বইটির অনুবাদ করেছেন কাজী আবুল কালাম সিদ্দিক এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ মূলত করেছেন মুতাকাল্লিমে ইসলাম মাওলানা মোহাম্মদ ইলিয়াস গোম্মান। বইটি সম্পাদনা করেছেন মিজান হারুন। এই বইতে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মনের যত সংশয়, তাওহীদ, আল্লাহর গুণ, সত্তা, গুণাবলী নিয়ে যে সমস্ত প্রশ্ন, নবুয়ত, রিসালাত, আখিরাত, কিয়ামত সহ বিভিন্ন বাতিল ফিরকা যেমন কাদরিয়া, জাহমিয়া, মুতাজিলা এবং আরো অনেক যে সমস্ত ভ্রান্ত দল, তাদের যে সমস্ত প্রশ্ন এবং এর উত্তর আপনি খুব সহজে এই বইটিতে চমৎকারভাবে পেয়ে যাবেন। আর দেরি কেন, চমৎকার মলাটে এবং এই ভিন্ন ধর্মী সম্পাদনায় এই বইটি আপনি সংগ্রহ করতে পারেন দারুল আরকাম থেকে। আসসালামু আলাইকুম।